একবার তোরা তোমরা বলো তো আমার কাছে, আমার না বিরাট একটা প্রশ্ন খুঁজে বেড়াচ্ছি, উত্তর খুঁজে বেড়াচ্ছি, প্রশ্ন খুঁজছি না, উত্তর খুঁজে বেড়াচ্ছি। মন্দিরা কেন রং খেললো না? এই মন্দিরা কেন রং খেললি না রে এবার? কি ব্যাপার? গতবার তো হুড়িয়ে রং খেলেছিলি সোমনাথের সঙ্গে, তারপরে কে এসেছিল আমাদের ইয়ে বিষ্ণু আর রিয়াঙ্কা, দারুণ খেলেছিলি ছাদের ওপরে। তা এবার কেন রং খেললি না? আচ্ছা বন্ধুরা, প্রিয়া কেন এবার রঙে এত মাতামাতি করলো বলো তো? প্রিয়া কেন এত মাতামাতি করলো? আমার না এগুলো দেখে ভালো লাগছে না। একজন যার রং খেলার কথা সে রং খেলো না, আর যার রং খেলার কথা না সে রং খেলে দিল। আমি বুঝতে পারছি না ব্যাপারটা। হ্যাঁ রে মন্দিরা, একটু খোলসা করে বলতো, তুই কেন রং খেলিসনি? খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? আমি আসছি তোকে রং মাখাতে, আমি খেলবো রং, আমি রং খেলবো তোর সঙ্গে, তুই কেন রং খেলিস নি এবার? অনেকে কমেন্ট বক্সে এসে বলছে যে ওর বাবা মারা গেছে সেই জন্য এবছর রং খেলবে না। না, এটা ভুল কথা, এটা ভুল কথা। কারণ ও চার দিনের কাজ করে, মানে ওকে সাত দিন করতে হয়েছিল, কিন্তু ও অ্যাকচুয়ালি চতুর্থ চতুর্থী করে ওর কালো সুদ নেই। ওদের মতে ওর শ্বশুরের আইন অনুসারে, তিনি তো ব্রাহ্মণ, তিনি কাজটা করিয়েছেন, তার মেয়ের কালো সুদ নেই। অতএব মন্দিরা ইচ্ছা করলে এবার রং খেলতেই পারত, খেললো না কেন? রং তোর খেলতে হবে। কেন তুমি রং খেলো নাই কেন? প্রিয়া রং খেলিছে, তুমি রং খেলো নাই, অত তো হবে না, আমি আইতেছি রং নিয়ে, তোরে একবারে রং দিয়ে আমি মাখাই দিব। তো রং খেলবি না? রং না খেলা তোর বের করতেছি, তুই কিসের জন্য রং খেলবি না? কার জন্যে দুঃখ হয়েছে তোমার? তোমার দুঃখ কার জন্যে? তুমি রং খেলো নাই, রং তোমার খেলতে হবে, দাঁড়াও আমি আইতেছি। তা বন্ধুরা, মন্দিরা কেন শ্বশুর বাড়ি যায়নি? মন্দিরা কেন বাড়ির অনুষ্ঠানে শ্বশুর বাড়ি যায়নি? তা আজকের ভিডিওতে মন্দিরা দেখিয়ে দিয়েছে যে শ্বশুর বাড়ি পঞ্চাশ জনের লুচি আটা মেখেছে। মা গো মা, মন্দিরা এত আদুরি, এত আহ্লাদি, পঞ্চাশ জনের লুচি বানাইয়া সে একেবারে হাঁপাই গেছে। কাম করে খাইছিস কোনো দিন? কাম করে খাইছিস হয়তো তিনজন, আর ভাত রান্ধিস তিনজন, আর রান্না করিস, আর এখন তিনের জায়গায় দুই হয়েছে পাঁচজন। তাও শাশুড়ি কাইটা কুইটা গুছাই দেবে, শাশুড়ির অর্ধেক রান্না হবে, তারপরে যাই তুমি খুন্তি ঘুটপা খুন্তি ঘুটপা খুন্তি ঘুটপা। হুম, পঞ্চাশ জন এই হাতে না, এই হাতে দেড়শো জনের লুচি করেছি, আটা মেখে আটা চারজনে মিলে বেলেছে, একা ভেজেছি।
এই বুড়ির কিন্তু দম আছে ভাই, এই বুড়ির দম আছে। এই এক হাতে লইটারে আর এক হাতে মন্দিরারে ধইরা আমি এরকম তুলতে পারি। অবশ্য মন্দিরা এখন একটু নাদুস নুদুস হয়ে গেছে, বুড়িটা বাড়িছে। যাই হোক, আমি ঘাটের মরা কবে মরবো, ওরে আমার এত তাড়াতাড়ি মরণ নাই। আমার ভরপুর সংসার, আমার নাতি নাতনি, আমার বরটাই নাই, তার যতটুকু আয়ু সেই পর্যন্ত ছিল। আমার মা বাবা যতদিন শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল, এখনও ভাসুর দেওর ননদ সবাই আছে। প্রয়োজন হলে তাদের বাড়িতে যদি যাওয়া হয় অবশ্যই মিলমিশ আছে, সম্পর্ক আছে। এই তো গতবার ভাসুরের ছেলে, ভাসুরের ছেলের শাশুড়ি, বৌমা যা, এদের নিয়ে দার্জিলিং ঘুরে এলাম। সবাই কাজে ব্যস্ত, কাজের সূত্রে যে যেখানে থাকে সে সেখানে থাকে। আর সব ছেলে মেয়েদের আমাদের বিয়ে হয়ে গেছে, কোনো অনুষ্ঠান বাকি নেই, কোনো অনুষ্ঠান বাকি নেই। বুঝতে পারলি? আমার আত্মীয়র সঙ্গে আমার সঙ্গে পাঞ্জা লড়তে আসিস না রে। দেখিস কোথায় কোথায় যাবো আরও। এই একটু দূরে দূরে আত্মীয় তো, খুব তাড়াতাড়ি আমার পিসির বাড়ি যাবো। পিসতে তো দাদা এসেছিলো, বৌদি বলে গেল যে দিদিভাই তুমি না গেলে আমি আমরা কিন্তু আর আসবো না। যাই হোক, মন্দিরা শ্বশুর বাড়ি গিয়ে আজকে আটা ময়দা মিশিয়ে মাখছে, আটা ময়দা মিশিয়ে মাখছে। এই কি বললি, তোর বাবার গ্যাস, তোর বাবার গ্যাস তোর হাতে নেবে, তোর হাতে জ্বলে, আগের হাতে জ্বলে না। তোর বাবার গ্যাস তুই জ্বালা, তোর শাশুড়ির পরে তোর বাবার রাগ আছে, ও আমি ধরাতে গেলেও ধরবে না। যাই হোক, মন্দিরা আজকে ওরে খাটা খাটিছে, খাইটিয়া একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। শাড়ি পইরায় গরমে নূতন শাড়ি পরে কাজ করা, আর এই দুদিন এত গরম পড়েছে না, সত্যি এই দুদিন প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, আজকে আমার বড় মেয়ে চলে গেল, মনটা ভীষণ খারাপ, তবুও ভিডিও করছি। ভাবছিলাম করব না, কিন্তু একটা ভিডিও চোখে পড়লো যে মন্দিরা রং খেলেনি কেন। সকালবেলা দেখেছিলাম, একটু একটু মনে আছে। আবার এদিকে দুপুরবেলা বলা হচ্ছে প্রিয়া কেন রং খেলেছে। আরে ভাই, কে রং খেলবে কে না খেলবে, এ মানুষের এত চিন্তা কেন, এত চিন্তা কেন, এত চিন্তা কেন? সন্দীপদের বাড়ি রং খেলাটা দেখিসনি তাই না? সন্দীপ প্রথমে ওর মা বাবার চরণে রং দিল, তারপরে কপালে। কিষাণুর রং খেলা দেখেছিস? কিষাণু কি সুন্দর রং খেলছে। আচ্ছা তুই মন্দিরা রং খেললো না সেটা দেখলি, প্রিয়া কেন রং খেললো সেটা দেখলি, তা সন্দীপ এত সুন্দর রং খেললো সেটা তো বললি না, দেখলি?
দেখলি কোনো কিছু আটকে আছে? আজকে সন্দীপের বউ বারোয়ারি রং খেলছে বাইরে গিয়ে, ফোকলার সঙ্গে, প্রেমিকের সঙ্গে নসারগিরি করছে। আর সেখানে ওই একটা বুড়ি আছে, আমাকে বুড়ি বলিস, আমাকে বলিস রস নেই। দেখ তো টিনুর দিদা ঠাম্মি, ওরে রসে ভর্তি টয়টম্বর ফুটতিছে টকবক টকবক করে, বাসের মধ্যে নাচিয়ে বাস ভাঙিয়ে ফেলাই দিল। ওই বুড়ির বলে কোমরে জোর নাই, একটা মন্দিরই যাতে পারে না, অথচ বাসের মধ্যে ডিস্কো নাচ করে। ও বুড়ির কত রস সেইটা তোর চোখে পড়ে না? ওই বুড়ির কত রস তোর চোখে পড়ে না? তুই শুধু আমারে বুড়ি কবি, আমারে আমি বুড়ি, আজকে থেকে আমি বুড়ি কমু না নিজেরে, আমি বুড়ি না। তোর সাথে আমার সঙ্গে লড়াই বাঁধবে হাতে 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 হাতে। তুই যদি জিতিস তাহলে আমি বুড়ি, আর তুই যদি হারিস তো তুই বুড়ি, তুই বুড়ি, তুই বুড়ি, বুঝলি? শালা কিছু খাইয়ে হজম করতে পারে না, দিল্লি যাইয়া চিকিৎসাটা করিছে। তা এত মানুষের রং খেলা নিয়ে তোর চিন্তা হলি তো হবে না। এবার আমি কই, তুই শোন, রং খেলার দিন মা বাবা না হয় এখন তুই তো মা বাবার বাড়ি থাকিস না, তুই থাকিস তোর শ্বশুর বাড়ি। তা শ্বশুর শাশুড়ির পায়ে রং দিয়েছিলি? দিয়েছিলি? সেটা কেন দিসনি? গন্ডগোল থাকতেই পারে, এক বাড়ি তো থাকিস, তার বাড়ির থাকিস। এত তোর সঙ্গে শত্রুতা যে তাদের পায়ে একটু রং ছোঁয়াতে পারিসনি আজকের দিনে। আজকে তুই গপু নিয়ে এসে নিচে ঠাকুরের আসন পাতলি। সংসার কিন্তু তোর দুটো নয়, তোর একটা সংসার। তোর গোপীকে নিয়ে এসে তোর শাশুড়ির আসনে রাখা উচিত ছিল, কারণ এই বাড়িতে কিন্তু দুটো হাঁড়ি হলেও একটা সংসার। তুই আলাদা করে ঠাকুর ঘর করে নিলি, কিচ্ছু বলিনি সেদিন। আজকে বলছি, আজকে বলছি শোন, এই বাড়ি আমার যেখানে বাড়ি, এখানে আমাদের প্রত্যেকের বাড়ি ছিল, মানে সবাই এক জায়গায় ছিলাম। আমার শাশুড়ি ঘট পেতেছিল, শাশুড়ির নির্দেশ ছিল যে যেখানেই থাকো ঘট কেউ পাতবা না, পুজো করো, ঠাকুরের আসন করো, ঘট পাতবা না কেউ। ঘট এবারই একটাই থাকবে, এবারই একটাই ঘট থাকবে। শাশুড়ি যতদিন বেঁচে ছিল আমরা কেউ ঘট পাতিনি, শাশুড়ি মারা গেছে, আমরা ঘট পাচ্ছি। তাহলে তোর শ্বশুর বাড়ি একটাই ঠাকুরের আসন, একটাই ঠাকুরের আসন, সেখানে গপুকে নিয়ে এসে নিচের তলায় তুই সংসার পেতেছিস আলাদা করে, আলাদা ঘরটা করে সংসার পাত না। তুমি যার খাবা বলে না, আমার যার শিল তার নোড়া, তারই ভাঙো দাঁতের গোড়া। শ্বশুরের বাড়িতে বাস করে সেখানে একটা উপরতলায় ঠাকুর ঘর সত্ত্বেও নিজে আবার ঠাকুরের আসন পেতে সংসার আলাদা করে নিয়েছ, ঠিক আছে, তাও মেনে নিলাম। কি এমন অপরাধ করেছে ওই বুড়ো বুড়ি যে তাদের পায়ে তুই রং ছোঁয়াতে যাসনি, নাকি তোর হাত থেকে তারা স্পর্শ নেবে না, রং নেবে না, কোনটা ঠিক করে বলিস তো? সবার সংসারে খুদ ধরে বেড়াস, সবার সংসারে খুদ ধরে বেড়াস।
তোর সংসারের কথা কেন বলিস না? বলতে বলতে থেমে যাস কেন? আজকে প্রিয়া রং খেলেছে, প্রিয়া টাকা লোকের কাছ থেকে টাকা তুলে রং খেলেছে, তোর টাকা তোলা কি হয়েছে? উকিলে কত লাগলো রে? তুই যতদিন প্রিয়াকে বলবি যে লোকের টাকা মেরেছে, আমরাও ততদিন তোকে বলবো তুইও তো লোকের টাকা মেরেছিলি, কত টাকা হিসেব দিসনি। কি হিসেব দিয়েছিস? যে আমি কেসের কেসে সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করেছি কেসটাকে ট্রান্সফার করার জন্য, তাতে কত খরচ হয়েছে আর কত উঠেছে তোর? তুইও তো লোকের টাকা তোর সাজে না। আমরা যদি প্রিয়ে প্রিয়ার কাছে কৈফিয়ত চাই আমাদের সাজে, তোর সাজে না। কারণ তুই ওয়াইটিতে হাত পেতে প্রিয়ার আগে ভিক্ষা নিয়েছিস। চোর যদি আর এক চোরকে মানে বলে যে ও চুরি করেছে, তাহলে কি হবে? ওই সেই বলে না, ঝাঁঝর বলে সুইকে তোর পাছায় কেন এত ছেদা, আর সুই উল্টে বলে তুই আগে গোন তোর পাছায় কটা ছেদা। তোর হয়েছে সেই দশা। মন্দিরা তার শ্বশুরবাড়ি অনুষ্ঠান যায়নি কেন? দেখ, সব কিছু সবসময় ক্যামেরা করা যায় না, সব কিছু ক্যামেরা করা যায় না। অনেক সময় আমরা ভুলে যাই, কারণ এই ক্যামেরাটা আমাদের আসল নয়। সে প্রফেশনালি একজন ব্লগার, তার ওটাই কাজ, তবুও সে ভুলে যায়। কিন্তু তুই ভুলিস না, কারণ তোর ক্যামেরা ছাড়া এখন আর উপায় নেই, উপায় নেই। আজকে তুই লোকের খুঁত ধরিস, তুই লোকের খুঁত ধরিস, অথচ তোর স্বামীকে রেখে বারবার তুই একা বাইরে যাস কেন? দিল্লিতে নয় ট্রিটমেন্ট করতে গিয়েছিলি, পার্কে গেছিলি কেন ভ্যালেন্টাইন ডে বানাতে? তোর বোনও তো দেখলাম বিবাহযোগ্য, বেশ বড়সড় হয়েছে, তার বিয়ের চিন্তা করছিস না? তোকে আজকে একটা কথা বলে দিই, আমার মেয়ে আপাতত বিয়ে করবে না, কারণ সে জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নেমেছে, তার কোর্স কমপ্লিট, সে এখন প্র্যাকটিস করছে। তোকে বলেছি পার্লার করে দেবো মেয়েকে, পার্লার খুলবে, তবে আমি একটু দেরি দেরি করে দেবো। যদি ওর মতি হয় তাহলে সমস্ত কিছু মিটে মেটে গেলে আমি সম্বন্ধ দেখাবো। যদি মেয়ে মত দেয়, আমার মেয়ে ডিভোর্স না হওয়া পর্যন্ত না পরপুরুষের হাত ধরে ফষ্টি নষ্টি করে বেড়াবে না, কারণ আমাদের বংশের একটা শিক্ষা আছে। একটা ছেলেকে খারাপ বলে ছাড়তে ছাড়তে আর একটা ছেলেকে ধরে কি করে, যাকে তুই সমর্থন করিস? এখনো ডিভোর্স হয়নি, কি করে বেড়াচ্ছে সে বেলায় তোর কথা নেই। আর যে মেয়েটা যে মেয়েটা নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে, সব জেনে শুনে তুই তাকে নোংরা করতে চেষ্টা করছিস। তোর মুখে থু, তোর মুখে থু। আজকে একটা নির্যাতিতা মেয়ের পাশে তুই দাঁড়িয়েছিস।
নির্যাতিতা মেয়ের পাশে তুই দাঁড়িয়েছিস, অথচ দেখলি সেই মেয়েটা নির্যাতিতাই না, সে বরঞ্চ পাঁচ বছর উল্টে নির্যাতন করে এসছে, পাঁচ বছর নির্যাতন করে এসছে শ্বশুরবাড়ি এসে একটা লম্পট ছেলের সঙ্গে নিজের দিন কাটাচ্ছে। কারণ সে হচ্ছে চরিত্রহীন পরিবারের মেয়ে, তার বাবা মার চরিত্রের ঠিক নেই, তার ঠাম্মির চরিত্রের ঠিক নেই, তার দাদার চরিত্রের ঠিক নেই। শাশুড়ি বৌমাকে হাতে ধরে পরকীয়া শিখাচ্ছে, পরপুরুষের গায়ে রং লাগাচ্ছে শাশুড়ির সামনে বৌমা। সেই পরিবার তুই মাথায় তুলে নেচেছিলি, তাই না? কারণ ওই বলে না, ওই কি রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, তাই ওই পরিবারের সঙ্গে তোর পরিবারের বিরাট মিল, যার জন্যে তুই টিনুকে সমর্থন করছিস। দেখ, তাকে কিন্তু কিছু বলতে বসলি না। মন্দিরের বেলা সেম, মন্দিরা যখন ভালোভাবে সংসার করছিল তাকে তুই নেগেটিভ চরিত্রে আখ্যায়িত করে ভিডিওর পর ভিডিও নামাচ্ছিলি, হ্যাঁ না করেঙ্গা তেনা করেঙ্গা, এ করে কেন তা করে কেন। অথচ দেখ, যখন সে পরকীয়ায় রত হলো, তুই খুঁজে খুঁজে তার ফোন নাম্বার জোগাড় করে ঠিক তার সঙ্গে যোগাযোগ করে তাকে চাটতে চলে গেলি। তুই আমাকে এখন বলছিস মন্দিরার পা চাটার দালাল, তাই তো বলছিস বুড়ি দালাল। মন্দিরার ক্ষমতা আছে আমাকে দিয়ে তার মত মতো কাজ করানো? কোনো দিন না। আমি আমার মতো কাজ করব, আমার যেটা মনে হবে সেটা করব, কারণ আমি নিজে জানি আমি ভুল না, আমি ঠিক কাজ করি। আচ্ছা বন্ধুরা, এবার আমি একটা কথা বলবো কথা বলবো যে ও যখন ট্রেনে উঠেছিল তখন মন্দিরার সঙ্গে কথা হয়েছে যে ও কিভাবে চিনে যাবে, ও তো চেনে না, ফ্ল্যাট চেনে না, বাড়ি চেনে না। তখন মন্দিরা ওকে হুলের নাম্বারটা দিয়ে বলেছিল তুমি যোগাযোগ করে নাও। ও তখন যোগাযোগ করার পরে ও ট্রেন থেকে কোথায় নামবে? স্টেশনে। কত নম্বরে? পাঁচ নম্বরে ট্রেনটা দাঁড়ায়। বনগাঁ থেকে যে ট্রেনটা আসে সেটা পাঁচ নম্বরে দাঁড়ায়। আর লাস্ট মন্দিরা ফোন করে ওকে কি বলেছিল দেখো, তেইশ মিনিটে, তেইশ মিনিট কত সেকেন্ড জানো, ওখানে মন্দিরা বলেছিল আমি ছ নম্বর প্ল্যাটফর্মে আছি। ও বলে স্টেশন, ছ নম্বর স্টেশন না, ওটা ছ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আর ছ নম্বর প্ল্যাটফর্ম কোনাকাটি যাওয়া যায়। যারা রানাঘাটের স্টেশনটা জানো তারা জানো ছ নম্বর স্টেশন থেকে রানাঘাট লোকাল ছাড়ে শিয়ালদার উদ্দেশ্যে, একদম শেষের স্টেশন। সেখানে মন্দিরা বসে আছে, মন্দিরা নিজে মুখে বলেছে। দেখো তেইশ মিনিটে গিয়ে ওই দালালের ভিডিওটা দেখো, তেইশ মিনিট কত সেকেন্ড ও বলছে মন্দিরা নাকি ওর নতুন ফোন নাম্বার দিয়ে আর একটা নাম্বার দিয়ে যখন বলেছে, বলেছে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি ছ নম্বর প্ল্যাটফর্মে আছি। তাহলে ও নামলো পাঁচ নম্বরে, রানাঘাটে পাঁচ নম্বরে বনগাঁ লোকালটা এসে দাঁড়ায়।
কোনাকাটি ছ নম্বরে যাওয়া যায়, তাহলে ও আবার ওভারব্রিজ দিয়েও যাওয়া যায়, তাহলে ও হুলের সঙ্গে স্কুটি করে কোথায় যাচ্ছিল? ফ্ল্যাটের দিকে কেন যাচ্ছিল? যখন মন্দিরা ফোন সুইচ অফ করে দিয়েছে, লাস্ট বলেছে আমি ছ নম্বর প্ল্যাটফর্মে আছি, তাহলে ওদের উচিত ছিল আগে ছ নম্বর খোঁজ করা। ওরা ছ নম্বর খোঁজ না করে ফোনে যখন পাচ্ছে না, অমনি হুলের স্কুটিতে উঠে চলে যাচ্ছিল ফ্ল্যাটে। এটা মন্দিরা জানেই না যে হুলের স্কুটিতেও উঠেছিল। মন্দিরা যদি জানতো তাহলে বের করে দিত হুলের স্কুটি, হুলের স্কুটি ওঠা বের করে দিত। আজকে পাঁচ নম্বরে দাঁড় নেমে এসে ছ নম্বরে যেতে পারলো না, সে ওভারব্রিজ পার হয়ে ওপারে গিয়ে তারপরে স্কুটিতে বসে ফ্ল্যাটে যাচ্ছিল, তাই না? মানুষকে তুমি কি বোঝাও, কি বোঝাও? কেন উঠেছিল স্কুটিতে? ও তো স্কুটিতে ওঠার দরকার ছিল না, ও পাঁচ থেকে ছয়ে যাবে। যারা রানাঘাটে থাকো, যারা রানাঘাটের স্টেশনটা জানো চেনো, তারা আমাকে কমেন্ট করো যে পাঁচ আর ছয় পাশাপাশি কি না। তাহলে ও কেন বাইরে বেরোলো, স্টেশনের বাইরে কেন বেরোলো? লাস্ট ফোনটা মন্দিরার সঙ্গে হয়েছিল যে আমি ছ নম্বর প্ল্যাটফর্মে আছি। আর ও বারবার বলছিল ছ নম্বর স্টেশন, ছ নম্বর স্টেশন। স্টেশন তো রানাঘাট একটাই, তার নানান রকম এক নম্বর দু নম্বর এগুলো প্ল্যাটফর্ম। এম এ বিএড ডিগ্রিধারী, ওই যে ইপসিতা বলে না, বোঝে কম বলে বেশি, কারা শো শো হুশ করে ওঠে জলের মধ্যে, ওরা বলে বেশি, দেখে বেশি, জানে বেশি, বোঝে কম। তুই আমার সঙ্গে পাঙ্গা নিস না, কোনো দিক দিয়ে, কোনো দিক দিয়ে তুই আমার সমতুল্য হতে পারবি না। ঘাটের মরা, তাই না? ঘাটের মরা, ঘাটের মরা কাদের বলে রে? কাদের বলে? ওই যে ইয়ে আমাদের টিনুর দিদাকে বল ঘাটের মরা। ও বুড়ি ঘাটে উঠছে তবু তার রস কমে না। দেখেছিস কেমন নাচছিল? আর নাতি জামাই আর দিদা শাশুড়ি, ওই হবু নাতি জামাই হবু দিদা শাশুড়ি হোটেলের মধ্যে ছিল, আর তিনজনে ঘুরতে গেছিল। আমার মনে হয় বুড়ির পা ফুলে ঢোল হয়েছে, পায়ে মনে হয় তেল মালিশ করছে। অন্য জায়গায় না, বুড়ো মানুষের কি আছে, অন্য জায়গায় না। নাতি জামাই বুড়ির পা টিপতেই পারে, ওকে বল ঘাটের মরা। আর তুই মাঝে মাঝে সেলাইন নিস না। বারবার বলছিস মন্দিরাকে সাপোর্ট করে তুই ভুল করেছিস, তোর ভুল ভেতর থেকে আসছে অনুশোচনা। মানুষ মাত্রই ভুল করতে পারে, তুইও ভুল করেছিস, তুই এখন বিপক্ষে চলে গেছিস। তাহলে মন্দিরাও তো ভুল করে ওই ঘটনাটা ঘটিয়েছিল, সেও তো তার জীবনের ভুল ওটা। সে যখন ওই ভুলকে ভুলে এখন সংসার করতে আসছে, সে তোকে খোঁচাচ্ছে না, তুই তাকে খোঁচাচ্ছিস।
যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো পুনরাবৃত্তি তুই করছিস তোর ভিডিওতে। আর তুই বলিস আমি তো চুপ ছিলাম, কোনো দিন তুমি তো চুপ থাকোনি সোনা। এক মাস ওরা ভিডিও করেনি, সেখানেও তুমি আটখানা ভিডিও করেছিলে, আটখানা ভিডিও করেছিলে। আর তুমি বলেছিলে আমাকে দায়িত্ব দিয়ে গেছে তার চ্যানেলটাকে জীবিত রাখার, বলে গেছে দিদি তুমি আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ করো না, অন্তত দিনে একটা করে ভিডিও করো। বলিসনি? তাহলে তুই কবে বন্ধ দিলি? কবে বন্ধ দিলি ভিডিও করা? এখনো সোমনাথ তোকে নিয়ে একটা ভিডিও করেছিল, করবেই তো। সোমনাথ সোমনাথ তোর বিপক্ষে ছিল, সে পছন্দ করে না তোকে, তোর ভুলগুলো ধরিয়ে একটা ভিডিও করেছিল, আর করেছিল না। তুই এমন শুরু করলি যে মন্দিরা বাধ্য হলো তার মুখ খুলতে, মন্দিরা বাধ্য হলো তার মুখ খুলতে। তোকে ভালোবাসতো, তুই ওকে ভালোবাসতিস, তাহলে ভালোবাসার মানুষকে নোংরা কথা বলা যায় না। আজকে টিনুকে তুই ভালোবাসিস, টিনুর ভুলটা তুই সেইভাবে বলতে পারছিস না, কারণ এখন যদি তুই টিনুকে বলিস না, লোকে তোর মুখে গিয়ে দাঁড়িয়ে হিসু করে দিয়ে আসবে, কারণ বলবে তুই ওই ধরনের ক্যারেক্টার, তোর ইচ্ছা থাকলেও তুই টিনুর বিরুদ্ধে জুবানটা ঠিকমতো খুলতে পারছিস না। ফোকলা তো কমেন্ট করে তোকে বলে দিয়েছিল, ওই ওই কমেন্টটা তো টিনু করেনি, ফোকলা আমরা সবাই জানি। তাহলে কই তুই তো এখন টিনুর বিরুদ্ধে ওরকম পুরনো কথা বলছিস না, পুরনো জিনিস নিয়ে খুললাম খুললা সব কিছু ওপেন হয়ে গেছে, সব কিছু ওপেন হয়ে গেছে, তারপরেও তুই টিপ্পে টিপ্পে বলছিস, কঠিন ভাষায় বলতে পারছিস না। কঠিন ভাষায় মন্দিরাকে বলা যায়, তাই না? মন্দিরার গায়ে লাগে না, মন্দিরার কোনো সেন্স নেই, তার লজ্জা ঘৃণা কিছু নেই, তার চামড়া গন্ডারের চামড়া। কিন্তু একটা সময় আসে মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় না, তখন সে আঘাত করতে বাধ্য হয়, আর সেই আঘাতটা নেওয়া সহজ কথা নয়। আজকে তুই ক্রিয়েটার টু ক্রিয়েটার পারিস না, ইগনোর করতে পারিস না আমাকে, আমার কথাগুলো তোর গায়ে লাগে, যার জন্যে তুই আমাকে বলা বাদ দিয়ে আমার মেয়েকে বলিস। কি হবে আমার মেয়েকে বলে? কোনো কিচ্ছু হবে না। সে তোর ভিডিও দেখেও না, সে ইউটিউবে আসেও না, আর তোর মতো জঘন্য চরিত্রের মেয়ের কোনো ভিডিও সে দেখে না। আমার বড় মেয়ে কমেন্ট করেছিল, তুই বলি প্রমোট করা, থু তোর প্রমোট। আমার বড় মেয়ে শখে ভিডিও করে, তার ভিডিও না করলেও চলে। দেখেছিস তার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তার ভিডিও করা নিয়ে কোনো গা নেই, কারণ তার আগে সবার থেকে তার আগে সন্তান, তার সংসার, বুঝলি? সাত দিন ছুটি, তিন দিন আমার বাড়ি থেকে গেল, চার দিন থাকবে শ্বশুর বাড়ি, চার দিন থাকবে শ্বশুর বাড়ি, একেই বলে সংসার করা।
প্রত্যেকবার দোলে আসে, ও দোলের দিনই চলে যায়, কিন্তু কালকে ইচ্ছা করেই যায়নি। বলছিল মা আমার ভালো লাগছে না, আজকে দুপুরে খেয়ে দিয়ে চলে গেল। এটাই হচ্ছে সংসার। তোর আছে কি বলতো? শ্মশানপুরী, শ্মশানপুরী। ওপরে দুজন মানুষ থাকে, বয়স্ক মানুষ, তাদের দেখার কেউ নেই। তারা ছেলে মানুষ করেছিল, তোর বরটাকে, ওই ভেড়ুটাকে, ওই গাধাটাকে মানুষ করেছিল। তারা এখন হাত কামড়ায় যে আমাদের কোন জন্মের পাপের ফল, তাই এরকম একটা বউ এসেছে যে আমার ছেলেটা পর হয়ে গেল। তুই শিক্ষা দিস আমাদের কিষাণুকে, তার পড়াশোনা হয় না, তার শিক্ষা হয় না। তুই মন্দিরার মেয়ের শিক্ষা নিয়ে বলিস, তুই লোকের শিক্ষা নিয়ে বলিস, লোকের মেয়ের কথা বলিস, লোকের ছেলের কথা বলিস, অথচ দেখ তোর স্বামীটা একটা বর নয় বর্বর, অমানুষ, কুলাঙ্গার, রায়বাড়ির কুলাঙ্গার। বুঝতে পারলি? তোর মতো মেয়ে যার ঘাড়ে পড়েছে সে সত্যি কুলাঙ্গারে পরিণত হয়েছে। লোককে কুলাঙ্গার বলিস কেন? তোর ঘরেরটাই হচ্ছে কুলাঙ্গার। তুই হুলের গাড়িতে তোর চাপার কোনো দরকার ছিল না, স্কুটিতে কেন চড়েছিলি বল? ও তো বলেই দিয়েছিল, ও তো বলেই দিয়েছিল আমি ছ নম্বর প্ল্যাটফর্মে আছি, তুই গেলি কেন? তোকে যখন গাড়িতে চাপালো ফ্ল্যাটের উদ্দেশ্যে তুই বললি না কেন? ও তো ছ নম্বরে আছে, তুই পাঁচ নম্বরে নেমে ছ নম্বরের দিকে তাকালেই তো মন্দিরাকে দেখে যেতে পারতিস। তোর মাথায় আসেনি যে ছ নম্বরে যাই আগে তারপরে যাব? না, পাইছি একখান কষি মালের স্কুটি, একটু চইরা একটু তোমার ঠনঠনি নাড়াও, তাই না লোকরে? তুমি ঠনঠনি নাড়াও, তোমার ঠনঠনি নাড়ালে তোমার খুব গায়ে জ্বালা ধরে, সবার রস ঝরে ঝরে পড়ে আর তোমার রস শুকোয় মাথায় উঠিছে। তা বন্ধুরা একে আর কি বলবো, জঘন্য চরিত্রের মেয়ে ছেলে। এর শিক্ষা, এর কালচার, এর কোনো কিছু নেই। ও মানুষকে ছোট করতে করতে কোথায় নিয়ে যায় বোঝে না। ওর গায়ে গন্ডারের চামড়া, এত বললেও লাগে না। ওর স্যাটাম স্যাটাম করে, ইস, দুটো কালকের দুটো ভিডিওর যা কমেন্ট বক্স ছিল না, পড় না। আমার আমার ভিউয়ার্সরা বলেছে দিদি একটু কমেন্ট পড়ো, ওর ভিডিও কমেন্ট নিয়ে একটা ভিডিও করতে বলেছে, দেখি যদি সময় পাই করবো। চলো বন্ধুরা আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।